টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশের ভারতে না যাওয়ার সিদ্ধান্তকে ঘিরে ক্রিকেট অঙ্গনে ও জনমনে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। BCB র এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে গতকাল এক অনুষ্ঠানে নিজের মতামত তুলে ধরেন জাতীয় দলের সাবেক অধিনায়ক TamimIqbal. তিনি বলেন, আবেগ নয়, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান, মর্যাদা ও দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ বিবেচনায় রেখেই এমন সিদ্ধান্ত নেওয়া উচিত। তামিমের এই বক্তব্যের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন BangladeshCricket বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলাম। তবে বিষয়টি নতুন বিতর্কের জন্ম দেয় তার পোস্টের ক্যাপশন ঘিরে। ফ্রেন্ডস প্রাইভেসিতে দেওয়া ওই পোস্টে নাজমুল ইসলাম লিখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় এজেন্ট মানে দালাল এর আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ক্রিকেট প্রেমীদের একাংশের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়।